আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপরে আমি কিছু কথা বলতেছি, বিষয়টা আমি ক্লিয়ার করতেছি আসলে বিষয়টা কি হয়েছে। আগে আপনারা এই ভিডিওটা দেখেন, পরে আমি কিছু বলতেছি।
এই গোশ নিয়ে তুমি আমার অপমান করেছো, আমার মা বাপকে করেছো না? এই গোশ তোমারও খাইতো না, তোমার মা বাপেও খাইতো না।
ওরে আল্লাহ, এত সাহস আছে কি? তোর এত সাহস? এই গোস্ত খুলে নে, গোস্ত খুলে নে, গোস্ত খুলে নে, গোস্ত খুলে নে, গোস্ত খুলে নে। এই ডুবো ডুবো গোস্ত গোস। তোর এত সাহস আছে কিনা গোস্ত ফেলাই নে?
তুই এটা বেশি বেশি একটা চাও কিন্তু।
বেশি বেশি তে ওই করই এনে গোস্ত উঠবি, সব কটা গোস্ত উঠবি। দেও দি, দুটো আশের গোস্ত সব ফেলাই দিছে। তোর এত বড় সাহস আছে কিনা? এই তোরে যা মনে করছে না, আজকে কিন্তু বাড়ি উঠবি না, বাড়ি উঠলি কিন্তু তোর আজকে খবর আছে, তোর কিন্তু আজকে খবর। এই গোস্ত ডুবো ডুবো উঠো। এত ওরে আল্লাহ রে, দুটো আশের গোস্ত কি এরে ফেলাই দিল? এ তোর কিন্তু মানুষ ছাড়া সাহস হয়েছে, বুঝলি? তোর কিন্তু মানুষ ছাড়া সাহস হয়েছে, মানুষ ছাড়া সাহস হয়েছে তোর। শীত অত্যাচার গরম লাগে সেটাই বড় কথা না, তুই এই গোস্ত ডুবো ডুবো উঠবি। এই ডুবো, এই ডুবো, গোস্ত ডুবো ডুবো উঠো।
আপনারা তো ভিডিওটা দেখলেন। আসলে এই মহিলা মানে তার শাশুড়ি গুস্ত দুই টুকরা বলন খাইছে করি, এর জন্য হে গুস্তর ডেকটা পানিতে ফেলে দিছে। তার স্বামী তারে পিটুনি দিয়ে উচিত জবাব দিছে, পানিত ফেলাইয়া তারে শাস্তি দিতেছে। এই ভিডিওটা লইয়া অনেকে তুলপাড় করছইন, অনেকে অনেক কিছু বলছইন যে এই ছেলেটা হইছে যোগ্য মায়ের যোগ্য সন্তান, শাশুড়ি দুই টুকরা গুস্ত খাইছে বলে, বলন খাইছে বলে পুতের বউ মাংসর ডেকটা পানিতে ফেলে দিয়েছে। আসলে এই জিনিসটা ভুল। আপনারা যে জিনিসটা দেখছেন এই জিনিসটা ভুল। এমনও কিছু কিছু জিনিস হয় যেটা আমরা দেখি, এটা হয় না। আসলে এই ছেলেটা হচ্ছে একজন বউ ব্যবসায়ী, আর এই যে মহিলাটা আছে এ হচ্ছে একজন জামাই ব্যবসায়ী। এরা দুইজন একটা ব্যবসায়ী, বুঝছেন? এ বউ দিয়া কাপল ব্লগ করে ব্যবসা করে, ব্যবসা কইরা খায়। আর এটা সম্পূর্ণ ছিল একটা অভিনয়। আপনারা যারা এত ফাল ফারছিলেন, আসলে এই ভিডিওটা এখন দেখলেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। আর এই ভিডিওটা নিয়ে আর কেউ তুলপাড় করবেন না, এরা হচ্ছে একজন বউ ব্যবসায়ী। আপনারা তুলপাড় করে দিয়ে এদেরকে আরও লেভেল বাড়াইয়া দিতেছেন। তো এই বিষয়টা নিয়ে আর কেউ মাতামাতি করবেন না, কারণ হচ্ছে এই ভিডিওটা সম্পূর্ণ ভুয়া।